বাংলাদেশকে এই মুহূর্তে নিরাপত্তা চুক্তি করতে হবে চায়না অথবা পাকিস্তানের সাথে, তা না হলে বাংলাদেশকে একেবারে শ্মশানে পরিণত করবে ভারত। সেই পরিকল্পনা ইতিমধ্যে ভারত সম্পূর্ণ করেছে। ভারত এখন একটা বিজয়ের জন্য লড়াই করতেছে। পাকিস্তানের সাথে গোহারা হেরেছে 2025 সালের এই বর্তমান সময়ে গোহারা হেরেছে, যে হারা ভারত কোনো ব্যাখ্যা দিতে পারে না। ভারতের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা গত প্রায় 24 ঘন্টার মধ্যে একবারও সাংবাদিকদের মুখোমুখি হয়নি, কারণ ভারতের সাংবাদিকরা যেটা উপস্থাপন করে সেটাতে ভিন্ন, কিন্তু যখনই তারা মিলিটারি কোনো কর্মকর্তাকে পায় একেবারে ধুয়ে মুছে দেয়। $200 বিলিয়ন ক্ষতি হয়েছে ভারতের তাৎক্ষণিক। কমপক্ষে 449টি ড্রোন হারিয়েছে ভারত, 449টি ড্রোন, 5টি যুদ্ধ বিমান, সবগুলো যুদ্ধ বিমান 4.5 জেনারেশনের, মিলিয়ন ডলার এক একটা ফাইটার জেটের দাম। এর মধ্যে অ্যাটাক হেলিকপ্টার হারিয়েছে, শত শত মিসাইল ধ্বংস হয়েছে ভারতের। ভারতের অস্ত্রের কারখানায় ব্যাপক হামলা হয়েছে, ভারতের সামরিক কারখানায় অ্যাটাক হয়েছে, সব মিলিয়ে $200 বিলিয়ন। সে ভারত এখন মুখিয়ে আছে একটা বিজয়ের জন্য, একটা বিজয় চাই, তা না হলে সেনাবাহিনীর মনোবল ফিরে আসবে না। এটা ভারত চায়। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিএসএফ, এই চারটা বাহিনীর মনোবলকে চাঙ্গা করার জন্য, ফিরিয়ে আনার জন্য, আগের রূপে উদ্যন্তভাবে তৈরি করার জন্য তাদেরকে একটা বিজয় উপহার দিতে চায় নরেন্দ্র মোদী প্রশাসন। আগামীতে এই অবস্থায় নির্বাচনে ভারতের বিজেপি ভরাডুবি হবে। তিন বাহিনীর জন্য, সেনা, নৌ, বিমান বাহিনীর জন্য, একই সাথে রাজ্যগুলির নিরাপত্তার জন্য বাংলাদেশকে তাদের টার্গেটে বানাতে চায়। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা ইসলামিক ও সামরিক সক্ষমতা নিয়ে আপনাদের সামনে কথা বলি। দেখতে থাকুন আমাদের ভিডিও, দেখতে দেখতে ভালোবাসা শুরু হয়ে যাবে। বাংলাদেশকে অবশ্যই নিরাপত্তা চুক্তি করতে হবে, মনে রাখবেন। ভারত একটা বিশাল রাষ্ট্র। বাংলাদেশের চতুর্পাশে ভারতের সামরিক ঘাঁটি, এর মধ্যে চিকেন নেকে প্রায় 1 লক্ষ সৈন্য রয়েছে। ভারতের পশ্চিমবঙ্গে শত শত সৈন্য রয়েছে। ভারত বিভিন্ন গভীর জঙ্গলে, গহীন জঙ্গলে মাটির নিচে বাংকার তৈরি করছে, যেখানে ভারত বিপুল পরিমাণ অস্ত্র মোতায়েন করেছে শুধুমাত্র বাংলাদেশের দিকে তাক করা। বাংলাদেশের দিকে তাক করা ভারতের লক্ষ লক্ষ মিসাইল। আপনি কোন ভারতের কথা বলেন যে ভারত বাংলাদেশের বিপক্ষে যুদ্ধ করার জন্য রীতিমতো কোমরে গামছা বেঁধেছে, যে ভারত বাংলাদেশের বিপক্ষে যুদ্ধ করার জন্য আন্দামান নিকোবর দ্বীপে দুইটা সামরিক ঘাঁটি নির্মাণ করেছে? এসব কিছুর মোকাবেলা করতে গেলে অবশ্যই আমাদেরকে একটা পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের সাথে নিরাপত্তা চুক্তি করতে হবে, এক। দ্বিতীয়ত, নিজস্ব সামরিক সক্ষমতা তৈরি করতে হবে। তৃতীয়ত, আমাদের যে 68 লক্ষ প্যারামিলিটারি আছে তারা যুদ্ধ করার মতো সক্ষম কিনা সেটা যাচাই করতে হবে। ইমিডিয়েটলি এটা করতে হবে। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সকল ছাত্রকে সামরিক ট্রেনিং দিতে হবে। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সকল ছাত্রকে এবং ভার্সিটি লেভেলের সবাইকে বাধ্যতামূলক সামরিক ট্রেনিং দিতে হবে। মনে রাখবেন, ভারত ও পাকিস্তান যুদ্ধ হবে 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 এই কথাটা গত প্রায় 5 বছর ধরে আমরা শুনতেছি। 5 বছর ধরে ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘাত হবে হবে, কিন্তু হয়ে গেছে। পাকিস্তানের প্রতিটা জনগণ রীতিমতো ঝাঁপিয়ে পড়েছে। পাকিস্তানের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী মাথায় কাফনের কাপড় বেঁধে তারা যুদ্ধে বিমানে উঠেছে। সৈনিক যারা, সেনাবাহিনী যারা, তারাও মাথায় কোমরে গামছা বেঁধে, মাথায় কাফনে কাপড় বেঁধে ভারতের বিপক্ষে লড়াই নেমেছে। কারণ কি জানেন? তাদের মাথায় একটাই চিন্তা, তাদেরকে জিততে হবে, উম্মার জন্য জিততে হবে, ইসলামের জন্য তাদেরকে জিততে হবে। ইনশাল্লাহ তারা জয়ী হয়েছে, অবশ্যই তারা বিজয় অর্জন করেছে। তাদেরকে এই মুহূর্তে যুদ্ধ বিমান, attack helicopter, missile, air to air missile, short range, long range, medium range, এ কয়েকটি অস্ত্র আমাদেরকে ক্রয় করতে হবে কিংবা তৈরি করতে হবে। শত শত অস্ত্রের কারখানা নির্মাণ করতে হবে। বাংলাদেশের প্রতিটা বিভাগে ছোট আকারে অস্ত্রের কারখানা নির্মাণ করতে হবে, যাতে করে আপৎকালীন সময় আমরা যাতে সর্বোচ্চ সক্ষমতা দিয়ে লড়াই করতে পারি।